শিক্ষা বাংলার পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। সম্মানিত শিক্ষকবৃন্দ, আমরা এসেছি আজকে শেরপুর জেলায়। শেরপুর জেলার আহ্বায়ক কমিটির গঠন সংক্রান্ত যে আলোচনা, মত বিনিময় সভায়, সেই সভায় আমরা পেয়েছি ফোরামের কেন্দ্রীয় নেতৃবৃন্দ। এর মধ্যে উপস্থিত আছেন আমাদের ফোরামের সম্মানিত মহাসচিব জনাব রফিকুল ইসলাম স্যার রয়েছেন, আমাদের ফোরামের সম্মানিত সিনিয়র সভাপতি, সিনিয়র সহসভাপতি জনাব মেজবাউদ্দিন স্যার উপস্থিত রয়েছেন। সেই সাথে আমরা বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরামের সম্মানিত সভাপতি এবং জামালপুর জেলার আহ্বায়ক কমিটির সম্মানিত আহ্বায়ক জনাব অধ্যক্ষ রফিকুল ইসলাম স্যার আমাদের সাথে রয়েছেন। আমাদের সাথে রয়েছেন শেরপুর জেলার সম্মানিত আহ্বায়ক জনাব মোহাম্মদ লেবু মিয়া স্যার আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন। আমরা স্যারদের কাছে একটু শুনতে চাই যে 20% যে বাড়ি ভাড়া, এই 20% বাড়ি ভাড়ার বিষয়ে এখন কি সিদ্ধান্ত এবং 20% বাড়ি ভাড়া যদি আদায় না হয় তাহলে সেই ক্ষেত্রে ফোরামের পক্ষ থেকে বা জাতীয়করণ জোটের পক্ষ থেকে কি ধরনের কর্মসূচি আসতে পারে এবং সেই সাথে শেরপুর যে আজকের যে কর্মসূচি, সেই কর্মসূচির কতটুকু বাস্তবায়ন হলো, লক্ষ্য উদ্দেশ্য বাস্তবায়ন হয়েছে, সে বিষয়ে আমরা জানবো। আমরা প্রথমে যাচ্ছি বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরামের সম্মানিত মহাসচিব জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম স্যারের কাছে।
ধন্যবাদ।
নিচে রাখলো, হ্যাঁ, আপনি কথা বলুন।
ধন্যবাদ। আপনারা আজকে দেখতে পেলেন যে আমাদের এই শেরপুর জেলায় মানে খুবই একটা আমাদের যেটা আশা করতে করিনি তা আশার চেয়েও আমার বেশি প্রাপ্তি হয়েছে। আজকে শিক্ষক সমাবেশ অনেক হয়েছে। আরো যদি তারা জানতে পারতো তাহলে তো আরো ব্যাপক হারে এটা আর উপস্থিতি থাকতো। আমরা এখানে শুধু একটা সংগঠন, একটা আহ্বায়ক কমিটি করার জন্য এখানে আসিনি। এখানে আসছে আমাদের সামনে যে আমাদের 20% বাড়ি ভাড়া কে সামনে রেখে যে আমাদের আন্দোলন, সে আন্দোলনের লক্ষ্যে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমাদের 20% বাড়ি ভাড়া এই সময়ের জন্য মাত্র 20% বাড়ি ভাড়া অবশ্যই দিতে হবে। তা না হলে আমাদের যে আন্দোলন আমরা স্থগিত করেছি, যে আমাদের আন্দোলনের একটা কর্মসূচি আছে, মাঝখানে আমরা স্থগিত করেছিলাম এবং সামনে যে কর্মসূচি আছে সেটা আমাদের কর্মসূচি চলবে এবং প্রজ্ঞাপন জারি না হওয়া পর্যন্ত সেটা চলবে। তারপরে আমাদের যদি এখানে কোনো কিছু হয় আমাদের আন্দোলনকে দীর্ঘায়িত, আমাদের আন্দোলনের পরবর্তী আরো কর্মসূচি ঘোষণা করবো, কঠিন কর্মসূচি। আপনারা যারা উপস্থিত ছিলেন, শেরপুর জামালপুর প্রতিনিধি যারা আছেন, তারা আমাদেরকে আশ্বস্ত করেছেন যে সামনে যে আন্দোলনটা আসবে সেখানে তারা ব্যাপক হারে শিক্ষক কর্মচারী উপস্থিতির মাধ্যমে এই আন্দোলনকে আরো বেগবান করবে। তাদের এই যে আমাদের যে কথা দিয়েছেন সেটাকে আমরা খুবই সাদরে গ্রহণ করেছি এবং আশা করি সামনের আন্দোলনে তারা ব্যাপক একটা ভূমিকা পালন করবে। সবাইকে আহ্বান জানাচ্ছি, আপনারা সবাই প্রস্তুত থাকেন সামনের আন্দোলনে আমাদের যদি 20%, আপাতত 20% বাড়ি ভাড়া যদি আমাদের না দেয়। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আছেন জামালপুর জেলার সম্মানিত আহ্বায়ক বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরামের সম্মানিত সহসভাপতি জনাব অধ্যক্ষ রফিকুল ইসলাম স্যার আমাদের সঙ্গে রয়েছেন। আমরা যদিও আছি শেরপুর জেলায়, আমরা জামালপুর জেলার ফোরামের যে প্রস্তুতি বা জাতীয়করণ জোটের যে প্রস্তুতি সেটির খবর আমরা জানতে চাই।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ সকলকে। আজকের এই বাংলাদেশ শিক্ষক কর্মচারী ঐক্য ফোরামের কর্তৃক আয়োজিত যে অনুষ্ঠান অত্যন্ত প্রাণবন্তভাবে আমাদের শেরপুর শিক্ষকবৃন্দ সহযোগিতা অনুষ্ঠিত হলো। আমরা আশা করব যে, আমরা আশা করতেছি যে ইনশাল্লাহ এনাদের মতন যে এরকম ভাবে সহযোগিতা হলো, আমরা 20% ইনশাল্লাহ পেয়ে যাবো। আর যদি 20% সরকার না দেয়, তাহলে আমাদের যে পদক্ষেপগুলো আছে সেই পদক্ষেপ আমরা সবাই সক্রিয়ভাবে অংশগ্রহণ করব আমাদের দাবি দেওয়া মেনে নেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন।
আমরা আজকে শেরপুর জেলার আহ্বায়ক কমিটির যে গঠন এবং সে মত বিনিময় সভা সেখানে উপস্থিত হয়েছি এবং সেখানে উপস্থিত রয়েছেন বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরামের সম্মানিত সিনিয়র সহ সভাপতি জনাব মোহাম্মদ মেজবাউদ্দিন দুলাল স্যার। আমরা স্যারের কাছে জানতে চাচ্ছি, যেহেতু অনেক ব্যক্তিগত অভিজ্ঞতা রয়েছে, অনেক সিনিয়র, শুধু জাতীয়করণ জোট বা ফোরাম নয়, ব্যক্তিগত মতামত জানতে চাচ্ছি যে 20% বাড়ি ভাড়ার ক্ষেত্রে যদি অসম্মতি জ্ঞাপন করে শিক্ষা মন্ত্রণালয় বা অর্থ মন্ত্রণালয়, সেই ক্ষেত্রে শিক্ষকদের পক্ষ থেকে কি কি কর্মসূচি দেওয়া যেতে পারে? আমি স্যার
শিক্ষা বাংলাকে আমাকে দু একটি কথা বলার জন্য। আমি প্রথমেই বলবো যে আজকে যে আমাদের শেরপুর জেলা আহ্বায়ক কমিটি কর্তৃক যে সভা হয়েছে, সেই সভায় অত্যন্ত ফলপ্রসূ হয়েছে। আমরা যা চেয়েছিলাম তার চেয়ে অনেক জনবল এবং জনশক্তি আমরা এখানে পেয়েছি। আমরা আশা করি আমাদের এই যে সংগ্রাম, জাতীয়করণ প্রত্যাশী জোট তথা আমাদের শিক্ষক ফোরাম, আমরা যারা ঐক্য জোট হয়ে এই আন্দোলনের মাঠে আছি, আমরা আমাদের বাড়ি ভাড়া 20% এবং আমাদের মেডিকেল ভাতা 1500 টাকা, এটাই আমাদের এখন একমাত্র উদ্দেশ্য, একমাত্র দাবি এবং এই দাবি আদায় আমরা সম্পূর্ণভাবে সচেষ্ট থাকব। এবং যদি আমাদের সরকার বাহাদুর এই দাবি আদায়ের ক্ষেত্রে কোনো ধরনের তালবাহানা করে, তাহলে আমাদের পূর্ব ঘোষিত যে নির্দেশনা সেটা অনুযায়ী আমরা আগামী 12 তারিখ থেকে আমরা ঢাকার প্রেস ক্লাবে, অর্থাৎ ঢাকাকে অচল করে দেওয়ার মতো যে জনসমাগম, সেটা আমরা করে দেখাতে সক্ষম হব বলে আমি বিশ্বাস করি। আর এই ক্ষেত্রে আমার শেরপুর জেলা কোনোভাবেই পিছিয়ে থাকবে না, এটা আমি আপনাদের বলতে পারি। সর্বোপরি আমাদের এই আন্দোলন যদি কোনো কারণে আমরা ধরে নেব কোনো কারণে যদি সরকার আমাদেরকে এই আন্দোলন থেকে পিছু হটতে বাধ্য করেন, তাহলেও কিন্তু আমরা এই ক্ষেত্রে পিছপা হব না। আমরা আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত মাঠে থাকবো। এই ব্যাপারে আমাদের কোনো ছাড় নেই। এই আশা ভরসা নিয়েই আমরা এগিয়ে যাব এবং সরকারের কাছে আমি সবিনয় নিবন্ধন অনুরোধ জানাচ্ছি এই সরকারের কাছে যে আপনারা দয়া করে আমাদের শিক্ষকদের আর চোখের জল দিয়ে পথ নষ্ট করার চেষ্টা করবেন না। শিক্ষকদের যে হাহাকার, সেই হাহাকারটা আপনারা বুঝেন এবং বুঝে শুনে আপনারা আমাদেরকে খুশি করবেন এবং আমাদেরকে আমাদের সপরিবার নিয়ে এই দেশে বেঁচে থাকার অধিকারটুকু প্রতিষ্ঠা করবেন, এই আশাটুকু ব্যক্ত করে আমি আমার এই কথাগুলো শেষ করছি এবং সরকারকে ধন্যবাদ জানাচ্ছি।
শেরপুর জেলার শিক্ষকদের সর্বশেষ প্রস্তুতি এবং সেই সাথে 12ই অক্টোবর যে হয়তোবা লাগাতার কর্মসূচি আসতে পারে, সেই কর্মসূচির প্রস্তুতি সম্পর্কে আমরা জানাচ্ছিলাম। আমরা অন্যান্য জেলার খবরগুলো আপনাদের জানাবো এই শিক্ষা বাংলার মাধ্যমে। সেই পর্যন্ত শিক্ষা বাংলার সাথে থাকুন। ধন্যবাদ।